আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি, সুস্থ আছি। বিকেলবেলা ছাদে চলে আসলাম মেয়েকে নিয়ে। দেখেন আমার গাছে মাশাআল্লাহ মাশাআল্লাহ, আল্লাহর অশেষ রহমত, গাছ জুড়ে মাশাআল্লাহ অনেক মুকুল আসছে। সবগুলো গুটি বেঁধে বড় হয়ে গেলে আলহামদুলিল্লাহ আর কোনো টেনশন থাকবে না, ফুলই হচ্ছে। এটাতেও মাশাআল্লাহ পুরো গাছটা জুড়েই আসছে। এখানে এই যে আমার আমড়া গাছটার পাতা সব ঝরে গেছে এবং থোকায় থোকায় কিছু আমড়া রয়েছে, কি সুন্দর লাগছে। এখানে দুটো আছে, বড় হয়ে গেছে, দুটোকে নিয়ে যাব। আর এখানে যে আমার রেড কালার লঙ্ঘন, দেখেন পাতা দিয়ে একদম ভরে গেছে। সামনে এটার মুকুল চলে আসবে ইনশাল্লাহ। আর এখানে মরিচ গাছগুলো ভালো আছে। আর এখানে দেখেন আমার এই যে মালবেরি এনেছিলাম, মালবেরি থেকে মালবেরি বেরোচ্ছে। দেখেন মাশাআল্লাহ প্রত্যেকটা ডাল থেকেই মালবেরি বেরোচ্ছে। এখানে এই যে আমার বনসাই বট গাছ, এখানে কিছু মরিচ আছে। আর এখানে আমি আমার যে কিনা পদ্ম নিয়ে আসছিলাম এগুলো এখানে সেট করে দিয়েছি। এগুলো এখন আস্তে আস্তে পাতা ছাড়বে আর ফুলেরই শুরু হয়ে যাবে ইনশাল্লাহ। আর এখানে দেখেন আমার এই গাছটা থেকেও মাশাল্লাহ বেশ ভালো মুকুল চলে আসছে আলহামদুলিল্লাহ। আর এখানে তো দেখেছি আপনাদেরকে যে আমার যে কমলা গাছটা থেকে সুন্দর ফুল চলে আসছে ইনশাল্লাহ। মজার একটা কমলা এবার খেতে পারবো। আর এটাতেও মাশাআল্লাহ যে চায়না কমলা, এটা একটা জাত, আর এখানে আরেকটা জাত চায়না কমলা, এটাতেও দেখেন ফুল চলে আসছে মাশাআল্লাহ। মেডিসিনও দিয়েছি, কিছু সারও দিয়েছি, আবারও ইনশাল্লাহ দিয়ে দিব। বেশ ভালো ফুল চলে আসছে আলহামদুলিল্লাহ। আর এখানে এই যে আমার লেবু গাছটাতে মাশাআল্লাহ প্রচুর ফুল আসছে, অনেক লেবু খেতে পারবো। রোজায় আমার শরবত খেতে কষ্ট হবে না, প্রচুর লেবু ফুল আসছে। আর এখানে দেখেন এই যে আমার সেই শরীফা গাছটা, এটা থেকে এই যে নতুন পাতা বেরোচ্ছে এবং এগুলা থেকে আস্তে আস্তে ফুল আসা শুরু করবে। যেখানে একটু একটু করে আসছে, ছোট দেখা যাচ্ছে কিনা দেখেন, ছোট ছোট ফুল চলে আসতেছে। আর এখানে আমার মাশাআল্লাহ দুটো লাউ বড় হচ্ছে।
বেশ খানিকটা বড় হয়েছে, আর একটু কিছু আর সামান্য একটু বড় হলে পেরে ফেলবো, নয়তো পোকা ধরে ফেলবে। আরেকটাও দেখতে পাচ্ছি না, হয়তো বা এই দুটোই রিজিকে আছে। চলেন বাকি বাগানটা ঘুরে আসি। এখানে যে টমেটো প্রতিদিনই পাকছে। এখানে যে বেগুন গাছটা প্রচুর পরিমাণে বেগুন হয়েছে। এখানে যে বাকি টমেটো গাছগুলো আছে। এখানে আমার এই যে হাজারি লাউটা গাছটা বেশ মাশাআল্লাহ সুন্দরভাবেই আছে। এখানে কিছু লাউ আছে, বড় হচ্ছে, দেখা যাক আল্লাহ যেন রিজিকে রাখে কিছু।
না, ওদিকে যেও না, কবুতর চেস করে দিবা।
এখানে আমি কিছু শাকের বিচি ফেলেছি, পালং শাক। আর এখানে হচ্ছে এই যে আমার পেঁয়াজ গাছগুলো আলহামদুলিল্লাহ বড় হয়ে গেছে। আর এখানে এই যে আলু গাছগুলো বড় হয়ে গেছে। আর এখানেও কিছু বিচি ফেলে দেওয়া হয়েছে, সবজির শাকের বিচি। আস্তে আস্তে করে এই যে আঙুর গাছটাকেও রিপোর্টিং করে দিব, আর এটাকেও ঠিক করে ফেলবো। আর এখানে তো আমার ফুল গাছগুলো আছে। গোলাপের সিজন শেষ, এখন আস্তে আস্তে সব মরে যাবে। গাছগুলো একটু আনহেলদি, মানে ভালো না লাগার মতো হয়ে যাবে আস্তে আস্তে। আবার সামনে শীতে আবার সুন্দরভাবে বড় হয়ে যাবে। এখানে যে আমার পেয়ারা গাছগুলো মাশাআল্লাহ ভালো আছে, সুন্দরভাবে পাতা বেরোচ্ছে দেখেন। এই গাছটাতে বেশ ভালো পেয়ারা আসছে। আর এখানে এই যে আমার পালং শাকগুলো বড় হওয়ার জন্য আমি সব ধনিয়াগুলো উঠিয়ে ফেলেছি। এখন এগুলোকে ভরপুর পানি দিলে বেশ কিছু পালং শাক এখান থেকে খাওয়া যাবে। এখানে এই গাছগুলো ভালো আছে। এখানে আমার একটা গাছ থেকে জারবেরা থেকে ফুল বের হয়েছে দেখেন। আর এখানে এই যে আনার গাছগুলো মাশাআল্লাহ বেশ ভালো আছে। এই তো আমার বাগানের ছোট্ট একটা পুরো ট্যুর আপনাদের সাথে নিলাম। আর এখানে সবেদাগুলো আছে। এখানে দেখেন আমার জামরুল গাছ থেকে একটা ইন্টারেস্টিং নতুন জিনিস দেখেন। আমার জামরুল গাছ থেকে আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ ফুল চলে আসছে দেখেন মাশাআল্লাহ। বেশ কিছু ডাল থেকেই ফুল বের হচ্ছে। এটা লাল রেড কালার হয় এবং খেতে খুব মিষ্টি হয়, আমার খুব ভালো লাগে এটা খেতে। এখানে এই যে এই মরিচটা ক্যাপসিকাম মরিচ দেখেন, টমেটো পেকে আছে, হলুদ হয়ে রেডি হয়ে গেছে, পাখিও খাচ্ছে। এখানে দেখেন এই আমার ক্যাপসিকামটা লাল হচ্ছে, একটু রেডিশ বর্ণ ধারণ করছে সে।
আমি কয়েকটা খেয়েছি, খারাপ লাগে না, ভালোই লাগে খেতে। এটা একটু পার্পেল পার্পেল আভাস আসতেছে, আর এটা থেকে একটু রেডিশ আভাস আসতেছে। আরও কিছু আছে ছোট ছোট, এবং ফুলও আসতেছে আরও। আমি কলামরিচটা অনেক খুঁজেছি কিন্তু কোনো নার্সারিতেই পাচ্ছি না। জানি না কলামরিচ আর এটা সেম কিনা, এটা কি কলামরিচ বলে কিনা, আমি আসলে ডিফারেন্টটা বুঝি না, দেখতে অনেকটা একই রকম। কমেন্টে জানাবেন যে এটা আর কলামরিচ কি সেম কিনা। এই তো আমার বাগানে ছোট্ট একটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করলাম। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমার চ্যানেলের সাথেই থাকবেন। ইনশাল্লাহ নতুন কোনো ভিডিও নিয়ে আবার সবার সাথে দেখা হবে। আল্লাহ হাফেজ।